রাজধানী ঢাকার ব্যস্ততম এলাকা মতিঝিল। এখানে আকাশ ছুঁতে যাওয়া অজস্র দালান। দারুণ ব্যস্ততায় যে পথগুলোতে মানুষ হেঁটে যায়, গাড়ি ছুটে যায়, তারই নিচে চাপা পড়ে আছে মতিঝিলের ঝিল। দখল হতে হতে অস্তিত্ব বিপন্ন হলেও সেই ঝিল একেবারে বিলুপ্ত হয়ে যায়নি, ছোট একটি জায়গা নিয়ে টিকে রয়েছে আজও। বাংলাদেশ ব্যাংকের পেছনেই এই ঝিলের অবস্থান, যেখানে এখনও নৌকায় লোক পারাপার হয়। প্রতিদিন সকাল ৭টা থেকে রাত ১১টা পর্যন্ত এ ঘাট খোলা থাকে, আর থাকে মাঝিদের ব্যস্ততা।
আচ্ছা, এই রডটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে গিয়া যে সচরাচর আমরা যে জব করতে যাই ইত্তেফাক হয়ে ওই জায়গাটা দিয়ে মানিকনগর হয়ে ওই রোডটা দিয়ে ঘুরে যেতে হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া প্রায় 20 থেকে 30 টাকা বা 40 টাকা লেগে যায়। তো এই রোডটা দিয়ে অনায়াসে আসে না গোপীবাগ রেলগেট হয়ে পার হয়ে যদি একটু পায়চারি করে আসি, তাহলে এই পুকুরটা পার করতে, এই নালাটা পার করতে অনলি 5 টাকা লাগে। তো সেই সুবাদে হচ্ছে গিয়া তারা যথেষ্ট পরিমাণ আমাদেরকে খুবই আর কি স্বচ্ছই দিচ্ছে।
বাংলাদেশ ব্যাংকের উত্তর পূর্ব দিক থেকে দক্ষিণ কমলাপুর গুদারা ঘাটে যাত্রী নিয়ে আসেন তারা দারুণ উদ্যমে। স্বভাবতই প্রশ্ন জাগতে পারে, চারপাশে জালের মতো ছড়িয়ে থাকা অসংখ্য পিচ ঢালা রাস্তা থাকার পরও কেন এই ছোট ঝিলের মাঝে আজও নৌকায় যাত্রী পারাপার হয়? এর উত্তর খুঁজতে গেলে চোখ বুলাতে হবে মতিঝিল শাপলা চত্বর থেকে দক্ষিণ কমলাপুর, টিটিপাড়া, মানিকনগর ও গোপীবাগের রাস্তার দিকে। শাপলা চত্বর থেকে সড়ক পথে এসব এলাকায় যেতে হলে একটু ঘুরপথ ধরতে হয়, আর যদি নৌকায় করে ঝিল পেরিয়ে দক্ষিণ কমলাপুর কালভার্টে ওঠা যায় তাহলে তো আর খুব বেশি রাস্তা ঘুরতে হয় না। তাই এখনও এই ঘাটে নৌকার দেখা মেলে।
মতিঝিলের প্রাণকেন্দ্রে এরকম একটা জিনিস পাওয়াতে বিশেষ করে আমরা যারা আছি আর কি ঢাকা শহরে যারা খুব কষ্ট করে যাতায়াত করি, এদের জন্য খুবই উপকার। জানি না কেন ভরাট করতেছে না, তবে অনেকের হেল্প হচ্ছে। যদি ভরাট করতো আরও সুবিধা হতো আমাদের জন্য।
আমরা রিক্সা করে যেতে হলে প্রায় 80 থেকে 100 টাকা লাগে মতিঝিল থেকে টিটিপাড়া যেতে। আমি এখন নোয়াখালী যাব টিটিপাড়া, এখান দিয়ে হেঁটে গেলে আমাদের 5 টাকা, আর ওখান দিয়ে আমার 10-12 মিনিটে আমি টিটিপাড়া পৌঁছে যেতে পারতেছি। এটা আমার জন্য ভালো না, কিন্তু এটা তো মানে দুর্গন্ধযুক্ত একটা জায়গা, এখানে মানে এটা ভরাট করে দিলে তো আরও বেটার।
সবকিছু ছাপিয়ে এই ঝিলের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এখানকার মাঝিরা। এখানে মাঝিরা ৫ টাকার বিনিময়ে পারাপার করে থাকে এবং এই কাজের মাধ্যমে কয়েক প্রজন্ম ধরে তারা জীবিকা অর্জন করে আসছে। দীর্ঘ ২ যুগেরও বেশি সময় ধরে এখানে নৌকা চালিয়ে সংসার চালিয়ে যাচ্ছেন তারা। তবে কালের পরিক্রমায় হয়তো এই ঝিলটি ভরাট হবে খুব দ্রুতই, তাই দুশ্চিন্তার ভাঁজ পড়েছে মাঝিদের কপালে।